প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো খুবই খুবই সুন্দর তিন বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন। যারা অল্প জায়গার ভিতরে খুবই সুন্দর করে একটি লাক্সারিয়াস তিন বেডরুমের একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। এবং এই বিল্ডিংটি টোটাল কত স্কোয়ার ফিটের মধ্যে করা আছে, কত কত শতক জায়গা লাগবে, কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমাদের ফোর্সের ডিজাইনটা এখানে অবশ্যই ভালো করে দেখে নেবেন। আমাদের অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর বিল্ডিংটির কালার কম্বিনেশন খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এটা হলো আমাদের রুফটপ। আমরা সকল সময় দেখেন আমাদের রুফটপটা অনেক সৌন্দর্য করার চেষ্টা করি, কেননা আমরা রুফটপটা যদি একটু সৌন্দর্য, আপনার বাড়ির যদি রুফটপটা একটু সুন্দর হয় তাহলে আপনি অন্তত ছাদে গিয়ে একটু বসতে পারবেন বা একটু রিল্যাক্স ভাবে আপনি থাকতে পারবেন। তাহলে এটা হলো আমাদের রুফটপ। রুফটপ থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে ব্যালকনির উপরে একটা শেড দেওয়া আছে, এখানেও ব্যালকনির উপরে একটা শেড দেওয়া আছে, এখানেও ব্যালকনির উপরে একটা শেড দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এই ডিজাইনটি ছোট জায়গার মধ্যে আমরা খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার দিয়েছি। রাউন্ড স্টেয়ারটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন, আমি সম্পূর্ণ আপনাকে ধারণা দিয়ে দেবো কিভাবে এটা কি করা হয়েছে। আর একটা হলো আমাদের ফ্রন্ট সাইড বিল্ডিংটির বিল্ডিংটির ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে দুটা দুটা চারটা ফোর্সের মধ্যে চারটা কলম দেওয়া আছে, কলমটি দেখে নেবেন আপনার। এখানে একটি রাউন্ড ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে একটি তিন চালা ব্যালকনি দেওয়া আছে। তো অনেকেই আসলে চেষ্টা করেন কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি সৌন্দর্য করার জন্য। আসলে আপনি আগে একটি বাড়ি করার চিন্তা করতে হবে, আমি ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আমি ড্রয়িং ডিজাইনটি করে নেবো এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আমার কাজটি করাবো। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি যদি এই পরিকল্পনা আপনার মাথায় রাখতে পারেন, আশা করি আপনি কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা অনেক সুন্দর যাবে। দর্শক বন্ধুরা, এখানে আমাদের একটি মেইন ডোর দেওয়া আছে, ডোরটি দেওয়া আছে পাঁচ ফিট বাই সাত ফিট। আর এখানে আমাদের ফোর্সের মাপগুলো অবশ্যই দেখেন, এখানে একটি রাউন্ড শেপ দেওয়া আছে। আর এখানে চারটি পিলারের মধ্যে এখানে হাতের যে ক্লাসিক্যাল ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে। আর ব্যালকনির মধ্যে আমরা খুবই সুন্দর একটি স্লাইডিং ব্যবহার করেছি। আর এটার মধ্যে উপরে আমরা চারা দিয়ে দিয়েছি, খুবই সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি আমরা। আর এখানে যে ব্যালকনির পিলারের ডিজাইনগুলো, পিলারের ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। তো আসলে আপনারা যারাই বাড়ি করেন চিন্তা করবেন আপনার থ্রি ডির আলোকে আপনার ডিজাইনটি সম্পূর্ণ করে থ্রি ডির আলোকে আপনার বাড়িটা করার জন্য। তাহলে আশা করি আপনার থ্রিটা যেভাবে আছে, যেমন আমার এই বিল্ডিংটি থ্রি ডি এমন হবে, আমি কাজটাও আসলে এমন টাইপের করবো। আপনার মন মানসিকতা রাখবেন এমন, তাহলে আশা করি আপনার বিল্ডিং এর খরচটাও কম যাবে, বিল্ডিংটা অনেক সুন্দর যাবে। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতেছেন, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে আরেকটি ব্যালকনি রাখা হয়েছে। আর এখানে যে প্যারাপিটের ডিজাইনগুলো দেখতেছেন, প্যারাপিটের ডিজাইনগুলো আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে আমাদের ছাদের কার্নিশের মধ্যে দেখতেছেন খুবই সুন্দর করে আমরা তিনটে বিট দিয়ে দিয়েছি, বিটগুলো অবশ্যই ভালো করে দেখেন। তো চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কিভাবে এই বিল্ডিংটি করলে সৌন্দর্য হবে।
তো দর্শক বন্ধুরা, আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। সম্পূর্ণ মাপগুলো আমি আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট দশ ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে সাতত্রিশ ফিট দশ ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া সাড়ে তেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এবার ডিজাইনটি করেছি। টোটালি আমাদের ব্যালকনি ফোর সহ সাড়ে চোদ্দশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবারে ডিজাইনটি সাজিয়েছি। তো প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই বারো ফিট। আর এখানে টোটালি চারটা কলম দেওয়া আছে ফোর্সের মধ্যে। আর এখান থেকে যদি আমরা সরাসরি এখানে প্রবেশ করে প্রবেশ করলে পড়বে একটি লিভিং রুম। লিভিং এর মাপটি দেওয়া আছে চোদ্দ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট দুই ইঞ্চি। আর এখানে আমরা খুবই সুন্দরভাবে আসলে লিভিং এরিয়াটি সাজিয়েছি। আর এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম। গেস্ট বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই বারো ফিট দুই ইঞ্চি। আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন, প্রত্যেকটা মাপ মেজারমেন্ট আমি এখানে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা বুঝতে আপনাদের কোনো কষ্ট না হয়। আর এখানে যে ব্যালকনিটা রাখা আছে, ব্যালকনির মাপটি দেওয়া আছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট তিন ইঞ্চি বাই সাড়ে চার ফিট। আর এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। আর আমরা যদি এখানে ড্রয়িং রুম, আমাদের লিভিং রুম থেকে যদি এখানে ডাইনিং এ প্রবেশ করি, এখানে কি পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। অনেক বড় একটি ডাইনিং স্পেস পাবেন চোদ্দ ফিট দুই ইঞ্চি বাই উনিশ ফিট তিন ইঞ্চি। আর এখানে একটি রাউন্ড স্টেয়ার দেওয়া আছে, স্টেয়ারটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন, খুবই সুন্দরভাবে আমরা রাউন্ড স্টেয়ারটি সাজিয়েছি। আর এখানে রাখা আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই আট ফিট আট ইঞ্চি। আর এখানে সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট রাখা আছে। দর্শক বন্ধুরা, অবশ্যই ওয়াল ক্যাবিনেট আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট এক ইঞ্চি বাই এগারো ফিট। আর এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, এই ব্যালকনির মাপটি দেওয়া আছে সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। আর এখানে আমাদের যে টয়লেটটি রাখা আছে, এই টয়লেটের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই সাড়ে চার ফিট। খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে আমাদের একটি বেসিং রাখা হবে, এখানে বেসিং এর জায়গাটা করা হয়েছে। আর এখানে বাইরে দিয়ে আসলে আমাদের একটা এক্সিট দেওয়া আছে। একটা বিল্ডিং এর কিন্তু একটা এন্ট্রি থাকে, মেইন এন্ট্রি থাকে, আর একটা এক্সিট থাকে। তো আমরা পিছনে একটা এক্সিট রাখা হয়েছে। তো আমরা খুবই সুন্দরভাবে আসলে ডিজাইনটি করেছি। রুমের সাথে এখানে একটি ওয়াল ক্যাবিনেট দেওয়া আছে। তো আশা করি ডিজাইনটা আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারেন। যদি আপনারা বুঝতে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দেবো। যদি আপনার ভালো লাগে তাহলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে হয়। হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটালি যেভাবে আছে সেভাবে কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের পঁচিশ থেকে সাতাশ লক্ষ টাকা বাজেট, পঁচিশ থেকে সাতাশ লক্ষ টাকা বাজেট, তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে যেভাবে আছে সেভাবে কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে।